আগামী সাতই জুলাই আষাঢ় মাসের শুক্লাপক্ষের মহা একাদশী বা শয়ন একাদশী। বিষ্ণুর শ্রেষ্ঠ ব্রত হলো এই একাদশী ব্রত। শ্রী ব্রহ্মা বলেন, এই সংসারে একাদশীর মতো পবিত্র আর কোনো ব্রত নেই। সকল পাপ বিনাশের জন্য এই বিষ্ণু ব্রত পালন করা একান্ত আবশ্যক। এই ব্রত করলে নরগ্রামী হতে হয় না। শ্রী ভগবান ঋষিকেশের জন্য এই ব্রত পালন বিধির নিয়ম হয়েছে। ব্রতের এক মঙ্গলময় পৌরাণিক কাহিনী আছে। সত্যযুগে এক সূর্যবংশ মান্ধাতা নামে এক রাজা ছিলেন, যিনি তার প্রজাদের সন্তানের মতো পালন করত। সেই রাজ্যে কোনো রকম দুঃখ, রোগ, ব্যাধি, দুর্ভিক্ষ, খাদ্য অভাব বা অন্যায় ছিল না। বহুদিন অতিবাহিত হবার পরে এক সময় টানা তিন বছর সেই রাজ্যে কোনো বৃষ্টি হলো না, ফসলও ফলল না। তখন চারিদিকে দুর্ভিক্ষ দেখা দিল, প্রজাদের হাহাকার দেখা দিল খাদ্যের জন্য। প্রজারা রাজার কাছে এসে মিনতি করতে লাগলো অন্ন অভাব দূর করা এবং শান্তি ও কল্যাণ সাধনের ব্যবস্থা করে দেওয়ার জন্য।
তখন রাজা মান্ধাতা বনে ঋষিদের আশ্রমে এসে তার রাজ্যের দুর্ভিক্ষের কথা বললেন। মহর্ষি অঙ্গিরা রাজাকে আষাঢ় মাসে শুক্লপক্ষের একাদশী ব্রত পালন করতে বললেন, কারণ এই একাদশী ব্রত সর্বসিদ্ধিদাত্রী এবং সর্ব উপদ্রব নাশকারিণী ব্রত। আরও জানালেন, শাস্ত্রে জলকে নার বলা হয়, আর সেই জলে ভগবানের আয়ন বা নিবাস, তাই ভগবানের আর এক নাম নারায়ণ। মেঘরূপী ভগবান বিষ্ণু সর্বত্র বাড়ি বর্ষণ করে, সেই বৃষ্টি থেকে অন্ন এবং সেই অন্ন থেকে প্রজাগণের জীবন ধারণ করে, আর এই অন্ন থেকে প্রজারা ক্ষয়প্রাপ্ত থেকে রক্ষা পাবে। তাই আষাঢ় মাসে শুক্লাপক্ষ তিথি আসতেই রাজা তার প্রজাগণের সহিত একাদশীর ব্রত অনুষ্ঠান করলেন। ব্রতের প্রভাবে প্রচুর বৃষ্টি হলো এবং ফসল ফলল এবং অন্নের অভাব দূর হলো সেই রাজ্যে। ভগবান ঋষিকেশের কৃপায় প্রজারা সুখী হলেন এবং কলিযুগে সেই থেকে সুখ প্রাপ্তি এবং মুক্তি প্রদানকারী এই ব্রত পালন করতে লাগলো, যা আগামী সাতই জুলাই দু হাজার চব্বিশ বুধবার পড়েছে। এবং একাদশী ব্রতের পালনের সাথে সাথে যথাযথ পালন করাও উচিত।
বিষ্ণু পুরাণে এই আষাঢ় মাসের শুক্লাপক্ষের একাদশী তিথিতে বিষ্ণু ক্ষীর সমুদ্রে তার শেষ নাগের শয্যায় নিদ্রা যান। এই জন্য এই তিথিকে দেবশয়নী একাদশী বা হরিশয়নী একাদশী বলা হয়। চার মাস পর কার্তিক মাসের শুক্লাপক্ষের একাদশী তিথিতে শ্রীবিষ্ণু নিদ্রা থেকে জাগৃত হন।
সতেরোই জুলাই শ্রী হরির চরণে পদ্ম বা সাদা ফুল অর্পণ করবেন শ্রী তুলসী পাতা সহকারে। এই দিন শ্রী হরির সাথে সাথে মা লক্ষ্মীর পূজা অবশ্যই করবেন। ওম নমো নারায়ণ নমো এই মন্ত্রটি অনবরত সারাদিন জপ করতে থাকবেন।
নারায়ণম স্তোত্রটি পাঠ কিংবা শ্রবণ অবশ্যই করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।